বন্ধুরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। হ্যাঁ, তো যেটি বলছিলাম, যেটি বলতে চাই, সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি এবং পত্রপত্রিকা আমরা দেখেছি হাজী সেলিম গ্রেফতার হয়েছেন এবং তাকে রিমান্ড চাওয়া হয়েছে এবং তাকে রিমান্ডে নেওয়া হয়েছে। আদালতে তিনি কাঁদছেন, এরকম ছবিও বেশ ভাইরাল হচ্ছে। এখন হাজী সেলিমের ঘনিষ্ঠ যারা আছেন তারা বলছেন যে তিনি একজন বাক প্রতিবন্ধী, তাকে এইভাবে হেনস্থা করাটা ঠিক হয়নি, তাকে জামিন দেয়া হোক। আবার অনেকে বলছেন এই হাজী সেলিম এবং হাজী সেলিমের সাঙ্গপাঙ্গ যারা রয়েছেন তারা বহু মানুষের নীরব কান্নার প্রতীক। আদালতে শরণাপন্ন হয়ে আইন আদালত কোনো কিছুকেই তোয়াক্কা করেননি হাজী সেলিম যখন ক্ষমতায় ছিলেন, এবং তার সাঙ্গপাঙ্গ যারা রয়েছেন তারাও মানুষের উপর অত্যাচার নির্যাতন করেছেন ব্যাপকভাবে, ব্যাপক হারে, এবং কেউ কোনোদিন বিচারের জন্য বিচার প্রার্থনাও করতে পারেননি। সেই মানুষটি হচ্ছেন হাজী সেলিম। এবং আমরা বিভিন্ন সময় পত্রপত্রিকায় দেখি অবৈধ দখল এবং দখলদারিত্ব, মানুষকে উচ্ছেদ করা, বিনা কারণে মানুষকে কষ্ট দেয়া, এই কাজগুলো তারা করেছেন। কাজেই প্রকৃতি তার প্রতিশোধ নিচ্ছে। এই প্রেক্ষিতে আরেকটি কথা বলতে চাই, অনেকে কিন্তু গ্রেফতার হচ্ছেন এবং তাদের যে ক্ষমতার দাপট আমরা দেখেছি, দেশবাসী দেখেছে। আমরা যেই দলেরই হই না কেন, অন্যায় তো অন্যায়, অন্যায় আমরা সেটা দেখেছি, ক্ষমতার দাপট দেখেছি, মানুষকে হয়রানি করা দেখেছি। আরেকটি কথা বলতে চাই, শামীম ওসমান যিনি রয়েছেন, নিক্সন চৌধুরী, এরা কিন্তু এখন পর্যন্ত গ্রেফতার হননি। এরা অত্যন্ত প্রতাপশালী, দাপট দেখাতেন সবসময়, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, আইন আদালতকে তুচ্ছ তাচ্ছিল্য করা ছিল তাদের নিত্য নৈমিত্তিক ব্যাপার। একজন আইনের মানুষ হয়ে সংসদে যারা যান তারা দেশের আইন তৈরি করেন। সেরকম মানুষ যখন আইনের প্রতি তাদের কোনো শ্রদ্ধা থাকে না, তখন মানুষকে হতাশ হতে হয়। এবং বহু মানুষের কান্নার কারণ শামীম ওসমান, বহু মানুষের কান্নার কারণ নিক্সন চৌধুরী, এরকম আরও অনেক রয়েছেন। তো তারাও যদি আইনের আওতায় আসেন তাহলে মানুষ এক ধরনের শান্তি পাবে। এই শামীম ওসমান যে ঔদ্ধত্যপূর্ণ কথা বলতেন, যে তুচ্ছ তাচ্ছিল্য করে মানুষকে কথা বলতেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সামনেও তিনি ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিতেন, কিন্তু তাকে কখনো গ্রেফতার করা হয়নি অথবা তাকে থামানো যায়নি। কিন্তু এখন তারা পলাতক রয়েছেন। কাজেই যারা যারা দেশের রাজনীতিকে কলুষিত করেছেন, মানুষের উপর অন্যায় অত্যাচার নির্যাতন করেছেন, অবৈধ দখলদারিত্বে ব্যস্ত ছিলেন, দখল বাণিজ্যে ব্যস্ত ছিলেন, তারা যদি এই সুযোগে, এই সময়ে, অন্তর্বর্তীকালীন সরকারের সময় আইনের আওতায় আসেন, তাহলে এটা দেশের জন্য মঙ্গল, দেশের জন্য ভালো। এবং আরও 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 যারা রয়েছেন সারা দেশব্যাপী বিভিন্ন দেশে বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে গেছে এবং তারা এখন পলাতক রয়েছেন, তাদেরকে আইনের আওতায় এনে একটা ব্যবস্থা যদি এখন করা যায় এবং দেশের রাজনীতিতে যদি সুস্থতা ফিরে আসে, ভালো কথা বলার মানুষ রাজনীতিতে আসেন, তাহলে দেশের জন্য মঙ্গল, দেশের মানুষের জন্য মঙ্গল। আমরা সে প্রত্যাশা করছি। কাজে হাজী সেলিমের ক্রন্দন দেখে আমাদের কাঁদলে এখন লাভ নেই। উনি অসুস্থ, অসুস্থ অনেককেই আমরা কারাগারে যেতে দেখেছি, অসুস্থ অনেককে আইনের আওতায় আনা হয়েছে। আর সর্বোপরি আবারও যেটি বলতে চাই, এই হাজী সেলিমরাই কিন্তু বহু মানুষের কান্নার কারণ। প্রকৃতি তার প্রতিশোধ নিচ্ছে। ধন্যবাদ।